আজ শনিবার 9 জ্যৈষ্ঠ 2025 সালের 24শে মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের অতিরিক্ত হেয়ার ফলের ইস্যু আছে, মাথার চুল পড়ার সমস্যা আছে, ত্বক খুব শুকিয়ে যাচ্ছে, শুষ্ক প্রকৃতির, আপনার স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, বা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, বাসি খাদ্য খাবার খেতে ভালো লাগছে বা আনহাইজেনিক থাকতে ভালো লাগছে, তাহলে বুঝবেন শনি কিন্তু আপনার ডাউন হয়ে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। পারলে আজ শনিবার উপোস থেকে শনি মন্দিরে যান, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা নিয়ে এবং কিছু কালো তিল নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। তবে শনিদেবের চোখের দিকে কিন্তু তাকাতে নেই। পুজো দিতে যাওয়ার সময় আপনারা অবশ্যই চামড়ার জুতো পরে যাবেন, আরও এক জোড়া জুতো নিজের সাথে নিয়ে যাবেন। পুজো দেওয়া হয়ে গেলে আপনারা বেরিয়ে আসবেন এবং যে জুতো জোড়া দুটো পরে গিয়েছিলেন সেটা রেখে আসুন, অন্য জুতো জোড়া দুটি নিয়ে চলে আসুন। এটি করে দেখুন, জীবনে বহুলাংশে আপনারা উপকার পাবেন। যারা মুচি জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে আজ জুতো সেলাইয়ের সরঞ্জাম গিফট করতে পারেন, হতদরিদ্র গরিবদেরকে সরিষার তেল ডোনেট করতে পারেন। করে দেখুন একবার, সমগ্র জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ আপনারা করতেই পারেন। আপনার অসাধারণ ট্যালেন্ট এবং আপনার মেধা দক্ষতার কারণে বিভিন্ন অক্ষমতাকে আপনারা জয় করতে পারেন। তবে এর জন্য আপনার পজিটিভ থিঙ্কিং মাইন্ডে রাখতে হবে। শুধুমাত্র ইতিবাচক চিন্তাভাবনার মাধ্যমেই আপনি আপনার জীবনে চলতে থাকা সমস্যার সমাধান করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষেই ফলাফল দেবে। দীর্ঘস্থায়ী বকেয়া বা রসিদের টাকা প্রদান করা সুবিধাজনক হবে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন, রোম্যান্সের চরম মাত্রায় পৌঁছানোর দিন। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। ভালোবাসার মানুষটির জন্য উৎসাহময় একটি দিন। সন্ধেবেলার সময় আজ আপনি বিশেষ কিছু পরিকল্পনা কিন্তু অবশ্যই করতে পারেন কাছের মানুষটির জন্য। সেটি যতটা রোম্যান্টিক হয় সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার।
আজ গৃহের কোনো সমস্যা থেকে থাকলে সেই সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা গ্রহণ করুন। আজ অবশ্যই গৃহে ধর্ম অনুষ্ঠান, হোমযজ্ঞ, শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে। নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করবেন।